আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহ সভাপতি, দক্ষিণ বাংলার তুখোড় শ্রমিক নেতা, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, অঞ্চল টিমের সম্মানিত পরিচালক, আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি জনাব মাস্টার শফিকুল আলম। বিশেষ প্রধান আলোচক হিসাবে উপস্থিত থাকবেন শ্রমিক কল্যাণ ফেডারেশন বাগেরহাট জেলা শাখার প্রধান উপদেষ্টা, আমাদের আত্মার আত্মীয়, শ্রমিক কল্যাণ ফেডারেশনের একমাত্র অভিভাবক, প্রধান অভিভাবক জনাব মাওলানা রেজাউল করিম। উপস্থিত থাকবেন আমাদের অন্যতম অভিভাবক মাধবকাঠি ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা বশির রহমান। উপস্থিত থাকবেন অঞ্চল টিমের সম্মানিত সহকারী পরিচালক জনাব গুলাম রসুল। উপস্থিত থাকবেন আমাদের বাগেরহাট জেলার সম্মানিত তত্ত্বাবধায়ক, আমাদের শ্রদ্ধাভাজন আরও একজন অভিভাবক, যার সময় কাটে, দিন কাটে, রাত কাটে, দিন কাটে শুধু শ্রমিক কল্যাণ ফেডারেশনকে সামনে নিয়ে, সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আজিজুর রহমান সাহেব। উপস্থিত থাকবেন জেলা পর্যায়ের উপদেষ্টা মণ্ডলী। আজকের এই অনুষ্ঠানের আমার সম্মানিত সহযোদ্ধা, আজকের অনুষ্ঠানের সঞ্চালক শ্রমিক কল্যাণ ফেডারেশন বাগেরহাট জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব অধ্যাপক শহীদুল ইসলাম, প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপস্থিত দিনদার মুসলিম শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমার আলোচনার শুরুতে মহান মালিকের প্রশংসা জ্ঞাপন করছি, যে মহান মালিক আমাদেরকে এই সুন্দর পরিবেশে, একটা জঞ্জাল মুক্ত পরিবেশে আজকে খোলামেলাভাবে এই অনুষ্ঠান করার তৌফিক দান করেছেন। কালেমাতে শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। না আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করবেন এত আসতে, আবার বলেন আলহামদুলিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান মালিকের শ্রমিক কল্যাণের শুরু থেকে পর্যন্ত এরকম খোলামেলাভাবে এত বড় কোনো অনুষ্ঠান হয় নাই আমার জানা মতে। স্মরণ করছি, দুরূদ পেশ করছি মানবতার মুক্তি দূত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি ছিলেন মানুষের মুক্তি দূত, যার অনুসৃত পথে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি, যিনি সকল মানুষের অধিকার ফিরিয়ে এনেছেন, বিশেষত শ্রমিকদেরকে শ্রমিকের অধিকার ফিরিয়ে নিয়েছেন। যে রাসূল ঘোষণা করেছেন, তোমরা অবশ্যই শ্রমিকদের ঘাম শুকাবার আগে তোমরা তাদের দায়িত্ব, তোমাদের পাওনা পরিশোধ করে দিবেন। যে রাসূল ঘোষণা করেছেন, যে ব্যক্তি, যে মালিক কোন শ্রমিকের পাওনা নিয়ে ছিনিমিনি করবেন, অধিকার আদায় করবে না, পাওনা পরিশোধ করবে না, মাওলার দরবারে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বাদী হয়ে ওই মালিকের বিরুদ্ধে সেদিন আমি ওই মালিককে কাঠগড়ায় হাজির করব, মালিকের বিরুদ্ধে মাওলার দরবারে আর্জি করব। সেই রসুলের প্রতি দুরূদ পেশ করছি, সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণ করছি যারা যুগে যুগে নিজেদের তপ্ত রক্ত বিলিয়ে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করার নজির রেখে দিয়েছেন, জঙ্গে বদর, জঙ্গে উহুদ, জঙ্গে খন্দক সহ যুগে যুগে বিভিন্ন দেশে যাদের তপ্ত রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি, বিশেষত যাদের তপ্ত রক্তের বিনিময়ে বাংলাদেশের ইসলামের আওয়াজ উচ্চারিত হয়েছেন, সেই সমস্ত মর্দ মুজাহিদদের মাগফিরাত কামনা করছি। বিশেষত যারা বাগেরহাটে জীবন দিয়েছেন সেই সমস্ত মর্দ মুজাহিদদের মাগফিরাত কামনা করছি। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আজ কয়েক বছর আগে যে ভাইকে আমরা হারিয়েছি, আমার আত্মার আত্মীয়, আমার বন্ধুবর, আমার ক্লাসমেট, আমার বেডমেট, আমার ফ্ল্যাটমেট, যিনি শ্রমিক কল্যাণে বাগেরহাটকে একটি মডেলে রূপান্তরিত করেছেন, আমার সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আজ বিশেষ করে আমার মনে পড়ছে আমাদের প্রিয় জাকির ভাইয়ের কথা। আজ যদি তিনি আমাদের মাঝে থাকতেন, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আজ যদি তিনি আমাদের মাঝে থাকতেন, আমাদের এই সভাপতির আসন তিনি অলঙ্কার করতেন, উদ্বোধনী বক্তব্য তিনি দিতেন। সেই জাকির ভাইয়ের মাগফিরাত কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তার প্রিয় বান্দাদের মধ্যে শামিল করে নেয়। সবাই বলেন আমিন। সম্মানিত দ্বীনি ভাইরা, শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা করছি, এই জন্য আমাদের কি কোনো কষ্ট আছে? আমাদের মুখে কি কোনো অন্ধকার আমরা দেখতে চাই? কারণ আমি বলতে চাই, যুগে যুগে যে সমস্ত নবীরা এসেছেন তার অধিকাংশই শ্রমিক ছিলেন। আদম আলাইহিস সালাম কৃষিকাজ করেছিলেন, কৃষিজাত ছিলেন। নূহ আলাইহিস সালাম কাঠ মিস্ত্রি ছিলেন। শীষ আলাইহিস সালাম শ্রমিক ছিলেন, তিনি চাষি ছিলেন। এমনিভাবে দাউদ আলাইহিস সালাম কর্মকার ছিলেন। শুআইব আলাইহিস সালাম তিনি খামারি ব্যবসা করতেন। এমনিভাবে দু একজন হাতে গোনা নবী ছাড়া সকল নবীরা শ্রমিক ছিলেন, ছাগল রাখাল ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা সেই কাতারে শামিল হতে পেরেছি যে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীর পাঁচশত পূর্বে শ্রমিকরা জান্নাতে চলে যাবে। সেই কাতারে শামিল হতে পেরে মহান মালিকের আবার প্রশংসা জ্ঞাপন করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, কয়েকদিন আগেও এই বন্ধু সংগঠনের দুটো দলে তারা ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। সেখানে এসপি সাহেব গিয়েছেন, বলছেন তোমরা কারা? বলছে আমরা শ্রমিক দল, শ্রমিক সংগঠনের লোক। তোমরা ধাওয়া পাল্টা দেওয়া কেন? বলছে ওরা আমাদের কমিটি মানে না। তোমরা ধাওয়া পাল্টা দেওয়া কেন? ওরা বলছে আমরা কমিটি মানে না। বলছে তোমরা একত্রিত হয়ে কমিটি দাও। আমাদের নেতৃবৃন্দ সেখানে ছিলেন, বলছে আমরাও তো রয়েছি স্যার। বলে তোমরা কারা? তা বলছে আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন। উনি বলছেন সে কি জিনিস, শ্রমিক কল্যাণ ফেডারেশন সে কি জিনিস? বলছে শ্রমিকদের অধিকার আদায়ের একটি সংগঠন, তোমাদের সাথে যোগাযোগ করা হবে। রাত এগারোটার দিকে আমি কথা শুনেছি। আমি দায়িত্বশীলদের অনুমতি নিয়ে পরের দিন বিকাল চারটায় কয়েকদিন কয়েক ঘন্টার ব্যবধানে মিছিলের আয়োজন করেছি। প্রায় সহস্রাধিক শ্রমিক সেখানে সংগঠিত হয়েছেন, মিছিল করেছে, সমাবেশ করেছে। আপনারা জেনে খুশি হবেন, তারপর দিনে সেখানে শ্রমিকদের অবৈধ চাঁদা বন্ধ হয়ে গেছে। সুতরাং আমি বলতে চাই, আপনারা যদি শ্রমিক কল্যাণ ফেডারেশনের ছায়াতলে সমবেত হন, আপনাদের সকল দায় দায়িত্ব আপনাদের সকল দায়িত্ব অধিকার, ন্যায্য অধিকার আপনারা শ্রমিক কল্যাণ ফেডারেশন আদায় করে ছাড়বেন ইনশাআল্লাহ। সুতরাং আসুন আমরা শ্রমিক কল্যাণ ট্রেড ইউনিয়নের মাধ্যমে এগোতে চাই। থানায় থানায়, এলাকায় এলাকায়, পৌরসভায় পৌরসভায় ট্রেড ইউনিয়নের মাধ্যমে আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের মঞ্জিলে মাকসুদে নিয়ে যেতে চাই। সম্মানিত দিনী ভাইরা, আপনাদেরকে অনেক কষ্ট করে এসেছেন, যথাসময়ে এসেছেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে যথাসময়ে প্রোগ্রাম শুরু করার তৌফিক দান করেছেন। আল্লাহর প্রশংসা এবং আপনাদের প্রশংসা এবং সার্বিক কল্যাণ কামনা করে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। মহান মালিক আমাদের সকল কার্যক্রমকে কবুল করে নিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।